যখন তাদেরকে নিয়ে ডিবি অফিসে আটক করা হয়েছে তখন আমি বক্তব্য দিয়েছি এবং আমার উকিলকে বলেছিলাম যে তাদেরকে হ্যাবিয়াস কর্পাস করতে বলো। আন্দোলনটা অফিসিয়ালি এক তারিখ পয়লা জুলাই থেকে আমার জানা মতে এটা ঘোষিত হয়েছিল এবং একটা অহিংস আন্দোলন। তিন তারিখে আমি সংসদ অধিবেশনে সমাপনী ভাষণে এই কোটার পক্ষে এবং কোটার যৌক্তিকতার পক্ষে এবং এটাকে যে একটা বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষ যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে পারে, যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারে, ইতিহাস এটা বলে। এবং এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী শুধু নয়, মুক্তিযুদ্ধের চেতনার নামে স্বাধীনতা যুদ্ধের যে আমাদের উদ্দেশ্য একটি বৈষম্যহীন দেশ গড়া, সেটাকে ব্যাহত করছে। এগুলো সংসদে আমার বক্তব্য আছে। আমি সংসদে এটা বলেছিলাম যে এটা সংবিধানের বিরোধী, সংবিধানে অনগ্রসর জাতিকে দেওয়ার কথা, এখানে মুক্তিযোদ্ধাদের কোনো কথা নেই এবং মুক্তিযোদ্ধারা এই অনগ্রসর হিসেবে এখানে আসতে পারে না। এটা অন্যায় ছিল, এটা বাতিল হয়েছিল, বাতিল থাকাটাই দরকার এবং এটাকে আর যেন পুনর্জীবিত না হয়। দাবি করার পরে ছয় তারিখে বিস্তারিতভাবে আমি মিটিংয়ে বলেছিলাম, আমাদের গাজীপুরের মিটিংয়ে যে একই কথা বলেছিলাম যে আমি ছাত্রদেরকে আহ্বান করছি, তোমরা ভয় পাবে না, তোমাদের কাছে এই যে শহীদ মিনার আছে, শহীদ মিনার হচ্ছে এই বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে মানুষের জীবন ত্যাগ ত্যাগের প্রতীক, সেখানে গিয়ে দাঁড়াও। এবং আওয়ামী লীগ ঘরে ঘরে বই তোমার শহীদ মিনার করেছে, ওখানে গিয়ে দাঁড়াও এবং বলো যে বৈষম্য সৃষ্টি করছে আওয়ামী লীগ বিভিন্নভাবে, শুধু এই কোটার মাধ্যমে নয়। আমি বলেছি স্বাধীনতার যে আমাদের সাভারের জাতীয় স্মৃতি স্মৃতিসৌধ, এটা হলো আমাদের স্বাধীনতার চেতনার, এটা হলো এটা আমাদের স্মৃতি। সেখানে গিয়ে বলো যে আমরা স্বাধীনতার যে চেতনা ছিল, আমরা একটা বৈষম্যহীন সমাজ গড়ে তুলব, সেটার জন্য আমাদের সংগ্রাম করতে হচ্ছে, করবো আমরা, এবং এটাতে আমরা পিছু পা হটবো না। এগুলো কথা আমি বলেছিলাম, এগুলো বিভিন্ন মিডিয়ায় কাভার হয়েছে। এবং তার পরবর্তীতে প্রতিদিন আমি কোটার সংস্কারের যে আন্দোলন সেটার সমর্থনে এবং তাদের প্রতি যে নির্যাতন, একেবারে সম্পূর্ণ অহিংস আন্দোলনকে যেমন সহিংসতা দিয়ে ফেস করা হয়েছে, পুলিশের সঙ্গে এসে ছাত্রলীগ গিয়ে হামলা করেছে, রাতে গিয়ে মেয়েদের উপরে হামলা করেছে বিভিন্নভাবে, এবং তাদের হসপিটালে রুগীরা যে হসপিটালাইজ হয়েছে ছাত্ররা, সেখানে গিয়ে তাদের অ্যাটাক করা হয়েছে। এগুলো সবগুলোর বিরুদ্ধে প্রতিদিন বক্তব্য দিয়েছি। যখন তাদেরকে নিয়ে ডিবি অফিসে আটক করা হয়েছে তখন আমি বক্তব্য দিয়েছি এবং আমার উকিলকে বলেছিলাম যে তাদেরকে হ্যাবিয়াস কর্পাস করতে বলো, তাদেরকে মানে আটকে রাখা হচ্ছে, এটা অন্যায়ভাবে করা হচ্ছে এবং তাদের মতামতের বিরুদ্ধে করা হচ্ছে। তো সব কিছুতে আমরা সংসদ সবসময় ছিলাম এবং এক টানারে আমরা যে এটা স্বৈরাচারী সরকার, এটা বৈষম্য সৃষ্টি করছে এবং বৈষম্য শুধু কোটাটা একটা মাত্র টিপ অফ the iceberg, সারা দেশে সব বিষয়ে বৈষম্য করা হচ্ছে। তো কোটা তো একটা মাত্র জিনিস, প্রতিটি ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যে কোনো জায়গায় ডিএনএ টেস্ট করার মতো, এমনকি আর্মির চাকরিতে, পিএস পাবলিক সার্ভিস কমিশনের চাকরিতে, এগুলো বক্তব্য আছে আমাদের। তারা এখানে আওয়ামী লীগ হতে হবে এবং তিনবার চারবার করে চেক করছে, সে আওয়ামী লীগের হবে না, তাদের পরিবারের সকলে আওয়ামী লীগ কিনা, যদি কেউ আওয়ামী লীগের না হয় তাকে সেই চাকরি দেওয়া যাবে না। এইভাবে একটা সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা হচ্ছে এবং এই।